হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের গুরুত্বপূর্ণ ভর্তির যে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই গুরুত্বপূর্ণ নোটিশটি আমরা একটু জেনে নেব। কবে থেকে কবে নাগাদ তোমাদের ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। বিজনেস স্টাডিজ অনুষদ আইবিএ বিবিএ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার 2023-24 শিক্ষাবর্ষে বাণিজ্য এবং অবাণিজ্য গ্রুপ ও পোষ্য কোটায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ আসন শূন্য থাকা সাপেক্ষে অপেক্ষমান তালিকা থেকে তোমাদেরকে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছে। দ্বিতীয় মেধা তালিকায় নির্বাচিতদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজ থেকে অনুষ্ঠিত হয়েছে। 20, 21 এবং 23 মে তারিখ সকাল 10টা থেকে 4টা পর্যন্ত চলবে। অর্থাৎ আজ থেকে শুরু করে 20, 21, অর্থাৎ এখানে 20, 21 এই 3 দিন, 23 এই 3 দিন চলবে 10টা থেকে 4টা পর্যন্ত। এখানে 22 তারিখে বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে, যার জন্য সেদিন বন্ধ আছে। এরপরে 23 তারিখে আবার শুরু হবে ভর্তি কার্যক্রম। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের সকাল 9টায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের শিক্ষক লাউঞ্জের 208 নম্বর যে কক্ষ রয়েছে উপস্থিত থেকে সাক্ষাৎকার প্রদান করতে হবে। উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে যারা সাক্ষাৎকার দিতে পারবেন না তাদের ভর্তি প্রক্রিয়া অসম্পূর্ণ থাকবে এবং পরবর্তীতে আর ভর্তি কোনো সুযোগ তারা পাবে না। আসন শূন্য থাকা সাপেক্ষে পরবর্তীতে আরও মেরিট লিস্ট প্রকাশিত হবে। সাক্ষাৎকার অংশগ্রহণ করার পর ছাত্রছাত্রীদের অনলাইন যে ফর্মটি রয়েছে সেটি 3 কপি প্রিন্ট করে নিতে হবে এবং অফিসে বিজনেস স্টাডিজ অফিসে ডিন কমপ্লেক্স তৃতীয় তলায়, অর্থাৎ ডিন কমপ্লেক্সের তৃতীয় তলায় 314 নম্বর রুমে ভর্তি পরবর্তী কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। এগুলো ভাইবা দেওয়ার পরে কোনো ভর্তি ইচ্ছুক যদি প্রাপ্ত বিভাগে থাকতে না চায়, অটো মাইগ্রেশনের সুযোগ নিতে না চান, তাহলে তাকে অনলাইনে ভর্তির ওয়েব পেজে লগ ইন করে 23 তারিখ 4টার মধ্যে অটো মাইগ্রেশন যে অপশনটি আছে সেটি অফ করে দিতে হবে। না হলে অটো মাইগ্রেশন যদি তোমরা অফ না করো তাহলে কিন্তু তোমাদের পছন্দ সাবজেক্ট পাওয়ার পরেও সে সাবজেক্ট হারিয়ে ফেলবে, পরবর্তীতে অন্য সাবজেক্ট আসবে। আর ক্লাস শুরুর তারিখ দেওয়া আছে 1 জুলাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে নির্বাচিত ছাত্রছাত্রীদের নিয়মিত পদ্ধতিতে ভর্তির প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। প্রথমে তোমাদেরকে ভর্তির জন্য নির্বাচিত যে অনলাইন ফর্মটি রয়েছে সেখানে ফর্মটি তোমাদের পূরণ করার পর 5200 টাকা চার্জ দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। ভর্তি সংক্রান্ত সব তথ্য ওখানে পেয়ে যাবে। তারপর অফিস সময়ে নিম্নোক্ত তথ্যগুলো দিতে হবে। A4 size খামে তোমাদের নাম, পিতার নাম, রোল নম্বর, মেধাক্রম এবং মোবাইল নম্বর এবং জমাকৃত ডকুমেন্ট সমূহ তালিকা লিখে অনুষদে অর্থাৎ ডিন অফিসে জমা দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অর্থাৎ হল পরিদর্শককৃত যে স্বাক্ষরিত যে প্রবেশপত্র সেটি লাগবে। এসএসসি এবং এইচএসসির যে পরীক্ষার মূল মার্কশিট রয়েছে সেটি লাগবে। এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটি লাগবে। অনলাইনে পূরণকৃত যে ভর্তি ফর্মে 3 কপি, সেই 3 কপি লাগবে। ভর্তি কার্যক্রম থেকে তোমরা টোটালি বাদ পড়ে যাবে। তাই সবাই তোমরা যারা সাবজেক্ট পেয়েছো সময় মতো ভর্তি হয়ে যাও। আর পছন্দ সাবজেক্ট যদি তোমরা পেয়ে যাও তাহলে মাইগ্রেশনটি অটো মাইগ্রেশন অফ করে রাখো। আর যদি পছন্দ সাবজেক্ট না পাও তাহলে অটো মাইগ্রেশন যেমন আছে তেমনই থাক, কিছু করতে হবে না। আর যারা তোমরা ওয়েটিংয়ে আছো শেষ পর্যন্ত অপেক্ষা করো, দেখতে থাকো কতদূর পর্যন্ত তোমাদের যায়, এবং তোমরা প্রত্যেকটা মেরিট লিস্টে তোমাদের রোল চেক করো যে তোমার সাবজেক্ট আসছে কিনা। যাই হোক, আজকের ভিডিওটি আর বড় না করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এর বাইরে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনের পিন করে আমার Facebook ID link দেওয়া আছে, সরাসরি সেখানে আমাকে মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তোমাদের পদচারণায় মুখরিত হোক এ প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।